আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নাম Sojib and welcome to my video. তো আজকে যে বিষয়ে ভিডিও সেটা হচ্ছে যে বাচ্চা কবুতর কতদিন পরে ডিম দেয়, অর্থাৎ বাচ্চা কবুতর অ্যাডাল্ট হতে কতদিন লাগে, ওই বিষয়ে মূলত আর কি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে বলে দিব যে একটা পেয়ার প্রাপ্তবয়স্ক হতে কতদিন সময় লাগে, দেন কতদিন পরে আপনি আপনার ওই প্রাপ্তবয়স্ক জোড়াটা থেকে ডিম বাচ্চা পাবেন, ওইটা আজকের ভিডিওতে বলে দিব। তো যখন আপনি এক জোড়া কবুতর এক জোড়া কবুতর একটা পেয়ার থেকে নেবেন, নেওয়ার যখন দশ পর কমপ্লিট হবে তখনই মূলত আর কি ওই কবুতরটা আর কি প্রাপ্তবয়স্ক হয়, অ্যাডাল্ট হয়। তো পর জিনিসটা কিভাবে গুনবেন ওই নিয়ে আমি কিছুদিন আগে ভিডিও করেছি, ওই ভিডিওটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। তো একটা কবুতর প্রাপ্তবয়স্ক হয় যখন ওর দশ পর কমপ্লিট হয়। আর আমরা যদি মাস হিসাবে হিসাব করি তাহলে একটা কবুতর প্রাপ্তবয়স্ক হতে মোটামুটি পাঁচ থেকে ছয় মাসের মতন সময় লেগে যায়। তো অনেক কবুতর আছে দশ পর হওয়ার আগেও ডিম দিয়ে দেয় যদি আপনি তাদেরকে জোড়া দিয়ে রাখেন, বাট এই কাজটা করা ঠিক না। কবুতর যখন দশ পর কমপ্লিট হবে তখন যদি আপনি আপনার কবুতরগুলো থেকে ডিম বাচ্চা নেন তাহলে লং টাইম কবুতর থেকে ভালো ডিম বাচ্চা পাবেন। আর যদি কবুতরকে সাত পর আট পরও সাত আট পরও কিন্তু কবুতর ডিম দিয়ে দেয়, হ্যাঁ সাত আট পরও কবুতর ডিম দেওয়ার মতন হয়ে যায়, বাট ওই সময়টা ডিম নিলে কবুতরের শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দেয়, ক্যালসিয়ামের ঘাটতি, ভিটামিনের ঘাটতি, অনেক ধরনের ঘাটতি দেখা দেয়। তো আপনারা যখন কবুতরের দশটা পর কমপ্লিট হবে তখন যদি কবুতর থেকে ডিম বাচ্চা নেন তখন দেখা যাবে যে ওই কবুতরটা খুব ভালো ভালো ডিম বাচ্চা করতেছে, জোড়া জোড়া বাচ্চা দিতেছে, জোড়া জোড়া ডিম দিতেছে, আপনাকে পুরো খুশি করে দিব। তো এই হচ্ছে কি আর কি ব্যাপারটা। আর মাস হিসাবে যদি আমরা হিসাব করি যে কবুতর প্রাপ্তবয়স্ক হতে কতদিন সময় লাগে, অর্থাৎ বাচ্চা কবুতর বড় হতে কতদিন সময় লাগে, সেটা হচ্ছে গিয়ে পাঁচ থেকে ছয় মাসের মতন সময় লাগে। ওই যে বললাম পর যেমন সাত পরেও যেমন ডিম দেওয়া দেয় তেমনই দেখা যায় যে চার মাস হলেও যদি আপনি এক এক থাকে রাখেন আর কি একসাথে রাখেন তাহলে দেখা যাবে যে চার মাসে ওরা ডিম দিয়ে দিতেছে। বাট ওই কাজটা করা ঠিক না। আপনি যখন দশ পর কমপ্লিট হবে তখন কবুতর থেকে ডিম বাচ্চা নেবেন, তাহলে কবুতরও সুস্থ থাকবে এবং আপনাদেরকে আপনাদেরকেও খুব ভালো ভালো ডিম বাচ্চা দিয়ে যাবে। তো এই হচ্ছে কি আর কি বিষয় যে বাচ্চা কবুতর কতদিন পরে ডিম দেয়। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।